আজকে আমরা পড়ব my own true family এই কবিতার গ্রামারগুলো। চার নম্বর প্রশ্ন, Change the following into indirect speech. নিচের প্রশ্নগুলোর ইনডাইরেক্ট স্পিচ করতে হবে, অর্থাৎ ডাইরেক্টে আছে সেগুলোকে ইনডাইরেক্ট করতে হবে, ন্যারেশন চেঞ্জ করতে হবে। এ নাম্বারে রয়েছে রাহুল আস্কড দীপা, রাহুল দীপাকে জিজ্ঞাসা করলো, Will you go to school today? তুমি কি আজকে স্কুলে যাবে জিজ্ঞাসা করছে। এটার উত্তর হচ্ছে রাহুল আস্কড দীপা, রাহুল দীপাকে জিজ্ঞাসা করলো, if Dipa would go, Dipa যাবে কি না, টু স্কুল that day, সেই দিন। এখানে টুডে আছে, টুডে থেকে that day বসবে। আর ইফের পর দীপা আছে এখানে, এখন আমরা দীপাও লিখতে পারি অথবা হি অবলিক সিও লিখতে পারি, কারণ আমরা তো জানি না যে দীপা আসলে ছেলে নাকি মেয়ে, তাই দীপা লিখলেও হবে অথবা হি অবলিক দিয়ে সি লিখতে পারি। নেক্সট প্রশ্ন B number, Rita said to Ayesha, Rita আয়েশাকে বলল, Please give me a glass of water, আমাকে এক গ্লাস জল দাও। যেহেতু এটা অনুরোধ করছে, প্লিজ আছে মানে অনুরোধ করছে, তাহলে সেড টু জায়গাতে বসবে রীতা রিকোয়েস্টেড, রীতা অনুরোধ করলো আয়েশাকে। আর এই কমা ইনভার্টেড কমা এই জায়গাতে বসবে টু, এখানে দ্যাট বসবে না যেহেতু এটা অনুরোধ করছে, to give her a glass of water. এখানে ছিল মি, মি থেকে হয়েছে হার, কারণ মি বলতে কাকে বলছে, আমাকে জল দাও, আমাকে বলতে কাকে, রীতাকে জল দাও, রীতা হচ্ছে মেয়ে, তাই এখানে মি প্রোনাউনটা চেঞ্জ হয়ে হার হবে। Next C number, the old man told the little girl, বৃদ্ধ মানুষটি ছোট মহিলাটিকে বলল, May you be happy, তুমি সুখী হও। যেহেতু এটা ইচ্ছা প্রকাশ করছে তাই এখানে হবে the old man wished, বৃদ্ধ লোকটি ইচ্ছা প্রকাশ করলো, the little girl, সে ছোট্ট বালিকার প্রতি, দ্যাট যে মে you be happy থেকে হবে সি, সি বলতে কি সেই মহিলাটি, she might be happy. এটা একটি অপটেটিভ সেন্টেন্স। নেক্সট প্রশ্ন পাঁচ নম্বর, do as directed, যেমনভাবে নির্দেশ দেওয়া আছে ঠিক সেরকম করো। এ নাম্বার, রঞ্জন সেড, রঞ্জন বলল, who does not know, কে না জানে, the name of Rabindranath, রবীন্দ্রনাথের নাম কে না জানে, এটা প্রশ্ন করছে। চেঞ্জ ইন্টু অ্যাফার্মেটিভ, এটা অ্যাফার্মেটিভে চেঞ্জ করতে হবে, অর্থাৎ হাবাচক বাক্য বা অস্তার্থকমূলক বাক্য করতে হবে। আছে নাবাচক বাক্যে বা নেগেটিভ আছে সেটাকে অ্যাফার্মেটিভ করতে হবে।
তাহলে আমরা বাংলাতে কি পেলাম? রঞ্জন বলল রবীন্দ্রনাথ ঠাকুরের নাম কে না জানে, তার মানে কি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম সবাই জানে, সেটাই লেখা রয়েছে। রঞ্জন সেড, রঞ্জন বলল, দ্যাট যে, এভরিবডি নোজ প্রত্যেকেই জানে, the name of Rabindranath, রবীন্দ্রনাথের নামকে। যেহেতু এখানে বলেছে অ্যাফার্মেটিভ বাক্যে চেঞ্জ করতে, এখানে নট আছে, তার মানে হচ্ছে এই বাক্যটা হচ্ছে নেগেটিভ। অ্যাফার্মেটিভে চেঞ্জ করতে হলে এইখানে কোনো নেগেটিভ চিহ্ন থাকবে না, অর্থাৎ not, no, none, nothing কিছু থাকবে না, সেটাই করা রয়েছে। B number, Sangeeta runs faster, Sangeeta দ্রুত দৌড়ায়, than any other girl in her class, তার ক্লাসে অন্য মেয়ের চেয়ে সঙ্গীতা দ্রুত দৌড়ায়। এইটা করতে হবে রিরাইট ইউজিং পজিটিভ ডিগ্রি করতে হবে। ফাস্টারে পজিটিভ ডিগ্রি বসিয়ে আমাদেরকে বাক্যটা আবার লিখতে হবে। অ্যান্সারটা দুইভাবে আমরা করতে পারি, যেমন আমরা লিখতে পারি any other girl in her class, যেমন এখানে লেখা রয়েছে any other girl in her class, অর্থাৎ দ্যানের পর যেটা রয়েছে সেটাকে গোটা টুকে দেব। Does not run so fast as Sangeeta, তার মানে কি হলো যে তার ক্লাসের অন্য মেয়েরা ডাজ not run দৌড়ায় না, সো ফাস্ট দ্রুত দৌড়ায় না, অ্যাজ সঙ্গীতা সঙ্গীতার মতো দ্রুত দৌড়ায় না। এটা আরেকটা ভাবে করা যায়, no other girl in her class, তার ক্লাসে অন্য মেয়েরা, রানস দৌড়ায় না, এই নাটা কোথা থেকে আসছে, যেখানে নো আছে তার জন্য, তাহলে দৌড়াতে পারে না বা দৌড়ায় না, সো ফাস্ট অ্যাজ সঙ্গীতা সঙ্গীতার মতো দৌড়ায় না। তাহলে আমরা এইভাবে করতে পারি অথবা করতে পারি এই নিয়মে করতে পারি। যদি আমরা এনি আদার লিখি তাহলে নো আদার বসাবো না, আর যদি নো আদার লিখি তাহলে এনি আদার বসাবো না। এক কথায় এনি আদার বসালে এইদিকে আবার ডাজ not লাগবে, আর নো আদার বসালে এইদিকে ডাজ not লাগবে না, কারণ নো আদার মানে হচ্ছে নেগেটিভ। নেক্সট প্রশ্ন C number, Kaushiki blamed her friend, Kaushiki দোষারোপ করেছিল তার বন্ধুকে ফর the trouble সমস্যার জন্য। কৌশিকী তার বন্ধুকে সমস্যার জন্য দোষ দিয়েছিল বা দোষারোপ করেছিল। Rewrite using the noun form of blamed, এখানে ব্লেমটা রয়েছে, ব্লেমটা ভার্বে রয়েছে, এটা নাউন ফর্ম করতে হবে। এখন নাউন ফর্ম কি আমাদেরকে জানতে হবে। ব্লেমড মানে হচ্ছে দোষারোপ করা, আর যখন নাউন ফর্ম করব তখন হবে শুধু ব্লেম মানে দোষ। অ্যান্সারটা রয়েছে Kaushiki put the blame, Kaushiki দোষ রেখেছিল অন হার ফ্রেন্ড তার বন্ধুর ওপরে, ফর the trouble এই সমস্যার জন্য। এখন কৌশিকী এখানে লেখা রয়েছে, কৌশিকীর পর পুট আমরা লিখেছি কিন্তু ব্লেম লিখিনি, কারণ কি ব্লেমটা আছে এখানে ভার্বে, যখন আমরা নাউন করব তখন আর ভার্বের জায়গায় থাকবে না, সেইটা পরে বসবে। কারণ কৌশিকের পর আমরা জানি সাবজেক্টের পর একটা ভার্ব দরকার, এখানে সাবজেক্ট কৌশিকী, তারপর ভার্ব দরকার। এখন ভার্ব ব্লেম ছিল, কিন্তু ব্লেমের জায়গাতে এখন পুট ব্যবহৃত হয়েছে এই কারণে, কারণ ব্লেমটা চলে এসেছে নাউনের জায়গায়, যেহেতু নাউন করতে বলেছে। তাই আমরা লিখব Kaushiki put the blame, Kaushiki রেখেছিল দোষ, অন হার ফ্রেন্ড, তার বন্ধুর ওপরে এই সমস্যার জন্য। এখানে এই ব্লেমটা এখন রয়েছে নাউনের ঘরে, যদি ভার্ব থাকতো তাহলে কৌশিকের পরে বসতো এখানে।